ভাই আপনি পাগল হয়েছেন কি কি করে?
এই এই পাগল কিটা, পাগল কিটা?
আরে আপনি তো পাগল, এই যে চুল টুল দেখছি উল্টো পাল্টা, পাগল না আপনি?
তুই আমার চিনিস?
আরে
আমার আপন দুলা ভাইয়ের খালাতো ভাইয়ের চাচাতো বোনের ননদের দেওরের পুতা ছেলের খালাতো ভাই পুলিশের ডিসির এমপি।
তা আপনার এই অবস্থা কি করিল সেটা তো বলবেন।
এই এই অবস্থা কি করে হয়েছে গানে গানে শোন।
গানও গাইতে পারে পাগল লাগে হয় তাই?
হ্যাঁ,
ভালা মানুষ পাগল হইলাম, ভালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালা মানুষ পাগল হইলাম, ভালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। একা ছিলাম ছিলাম ভালো, বিয়ার কি দরকার ছিল? একা ছিলাম ছিলাম ভালো, বিয়ার কি দরকার ছিল? আমার নিভূতে পাইলো পরের কথা হুন্না, বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালা মানুষ পাগল হইলাম, ভালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালো মন্দ না বুঝিয়া জমি বেচা করলাম বিয়া, ভালো মন্দ না বুঝিয়া জমি বেচা করলাম বিয়া। পাঁচ ছেলে ছয় মাইয়া ছোট নাম মইনা, বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালো মানুষ পাগল হইলাম, ভালো মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। বাড়ি ভরা পুয়া পুরি খাইতে শুইতে হুড়া হুড়ি, বাড়ি ভরা পুয়া পুরি খাইতে শুইতে হুড়ো হুড়ি। আগে করতাম বেটা গরি, এখন চলি মাইনা, বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালো মানুষ পাগল হইলাম, ভালো মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। আব্দুল করিম ভাবে এখন আগের কথা করে স্মরণ, আব্দুল করিম ভাবে এখন আগের কথা করে স্মরণ। আমরা যখন ছিলাম দুইজন আন্ডা খাইতাম ভুইনা, বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালো মানুষ পাগল হইলাম, ভালো মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না। ভালো মানুষ পাগল হইলাম, ভালো মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না, বিয়া করিলাম গো না জান্না।
সকল বিবাহিতদের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে সমবেদনা জ্ঞাপন করছি। এক বিবাহিত আর এক জীবিত, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ। আমি জীবিত নেই, আমি বিবাহিত।
এবার বোঝা গেছে কি জন্য পাগল হয়েছে।
আমি দর্শকদের বলতে চাই, সে যে পাগল হয়েছে কেন তো আপনারা তো গানে গানেই শুনলেন, তা দর্শকদের কাছে আমরা বলবো যে আপনার কেউ বিয়ে করবে না, বিয়ে করলে এরকম ফেরা হয়ে যাবে, বুঝতে পারছেন? কেউ বিয়ে করবেন না।
কথা সত্যি, কথা সত্যি।
খবরদার, কেউ বিয়ে করবে না, খবরদার।
ক্যামেরা বন্ধ কর।